এত বড় সফরে যাচ্ছি, নবী গো আমি এই দেশে কেমন করে যাব, আমি কি আমার কর্মসূচি হবে, আমি কি করব, আপনি আমাকে কিছু এই দূরাবি রাস্তার জন্য মুসাফির হওয়ার কারণে আমার এই টেনশন যাতে না হয়, আপনি আমার জন্য কিছু উপদেশ দিয়ে দিন, কিছু নসিহত আমাকে করেন, কিছু উপায় আপনি বলে দেন, কিছু নিয়ম নির্দেশিকা আমাকে বলে দেন, আমি কি করব। ভিন দেশে অপরিচিত জায়গায় যেখানে চিন পরিচয় নাই, কোনোদিন চাই নাই, এমন একটা জায়গায় এমন একটা দেশে যাচ্ছি, হে আল্লাহ রাসূল আপনি আমাকে উপদেশ দিন, কিছু নসিহত করুন, কিছু দিক নির্দেশনা আমাকে দেন, কিছু উপদেশ দেন, কিছু ইনফরমেশন দেন। আল্লাহর নবী বলেন, আউসিনি আলাইকা বিত্তাকওয়াল্লাহ। আল্লাহর নবী বললেন, ওরে মুআয রে, আমি তোমাকে উপদেশ দিলাম, এক নাম্বার নসিহত হলো তুমি তাকওয়া অর্জন করবা, তোমার তাকওয়াশীল হবা, তুমি মুত্তাকি হবা, এই উপদেশ আমি তোমাকে দিলাম। আর অনেক উপদেশ দিচ্ছেন আল্লাহর নবী বলে দিয়েছেন সেই তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন মুত্তাকি হওয়ার জন্য বারংবার আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করেছেন, খালি মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য।
দাদা এসে কথা কইছে।
হ্যাঁ, হাদিসেও আল্লাহ রাসূল তিনি তাকওয়া অর্জন করার কথাই বলছেন। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহৎ একটা গুণ, যেটা কিয়ামতের ময়দানে ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, আল্লাহ পাক এত সুন্দর করে বলে দিয়েছেন, ওদিন ফেরেশতারা সব তাকওয়াশীল মানুষদেরকে আল্লাহর দিকে নিয়ে যাবে। কারণ ওই সময় মুসিবতের দিনে ওই সময়ে সব মুত্তাকিরা হলো আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান হবে ওই দিন। কাজেই কোনো চিন্তার কারণ নাই, কাজেই আমাদের অর্জন করতে হবে, অবলম্বন করতে হবে, আমাদের কামাই করতে হবে, আমাদের ব্রেক স্থাপন করতে হবে, তবেই তো আমরা ওই দিন মেহমান হতে পারবো। কবরের জিন্দিগি, হাসরের ময়দানে, ওই পরলৌকিক জীবনে যদি আমরা তাকওয়াকে ধরে রাখতে পারি। আল্লাহ পাক আরেকটা কথা বলছেন, ওয়া ইন তু'মিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম।
যদি তোমরা ঈমানের উপরে থাকো, যদি তোমরা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত থাকো, তাহলে আমি তোমাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছি। এই জন্য আল্লাহ বলেন ইন শর্ত লাগাইছেন, ইনের শর্ত, ইন ইন তুমিনু, যদি তোমরা ঈমান এনে থাকো, ঈমানের উপরে অবিচল, দৃঢ়, অটল, কায়েম, ইস্তেকামত যদি তোমরা থাকতে পারো, তাহলে ওয়াতাত্তাকু, এবং তাকওয়ার উপরে, মুত্তাকির উপরে, তাকওয়ার উপরে যদি তোমরা ইস্তেকামত দৃঢ় যদি তোমরা থাকতে পারো, ফালাকুম আজরুন আযীম, তোমাদের জন্য বিরাট আজুরের বিরাট পুরস্কার আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি, সুবহান। কাজে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন তাকওয়াশীল হলে পরে লাভ, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। কাজে আসুন আল্লাহ রাব্বুল আলামিন সেই তাকওয়াটা যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে তাকওয়াশীলদের জন্য এই জন্য পাঁচ ওয়াক্ত সালাত যাতে না ছুটে, এই দিকে আমাদের খুব যত্নবান, যত্নশীল, বি কেয়ারফুল, সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে সর্বনাশ। কারণ আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন, ওয়াইন তুমিনু ওয়া তাত্তাকু, যদি তোমরা ঈমানের উপরে থাকো, তাকওয়ার উপর যদি তোমরা অবিচল থাকো, তবে আল্লাহ তাআলা এত সুখবর তিনি দিয়েছেন, মেহমানদারি, তিনি মেহমানদারি করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়ার উপর অবিচল থাকার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া ইন্নাহু তাআলা কারীমুন ওয়া রাউফুর রহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آتنا تقواها، اللهم آتنا تقواها، اللهم آتنا تقواها. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আজকে যত মুসল্লি এসেছে, আল্লাহ তুমি আমাদের সকলকে সমস্ত পাপ থেকে আল্লাহ তুমি মুক্ত করে দাও, আমাদেরকে নিষ্পাপ বানায় দাও। আল্লাহ তোমাদেরকে তাকওয়া অর্জন করার তুমি তৌফিক দাও।
যত মুমিন মুসলমান কবরে শায়িত তাদের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমাদেরকে মা বোনদেরকে আল্লাহ পর্দা হিজাব রক্ষা করে আল্লাহ তুমি চলার তৌফিক দাও। আমাদের পরিবারে শান্তি দাও, আমাদের সমাজে শান্তি দাও, আমাদের দেশে তুমি শান্তি দাও। আল্লাহ তুমি সকলকে পরহেজগারিতা অবলম্বন করার তুমি তৌফিক দাও, হালাল রুজি রোজগারের তৌফিক দাও, হালাল রুজি রোজগারের তুমি তৌফিক দাও। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তোমাদেরকে বাঁচাও। আল্লাহ আমরা যেন পাঞ্জেগানা নামাজ পড়তে পারি জামাতের সহিত, এ তৌফিক আল্লাহ তুমি দিয়ে দাও। যাদের মা বাবা অন্ধকার কবরের শায়িত তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমাদের মাঝে যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ তুমি তৌফিক দাও। আমাদের মাঝে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে শেফা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।